না না করেও আপনাদের ভালোবাসার কাছে একদমই হার মেনে গেলাম, সেটা কি রে ভাই? চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের বলেছিলাম যে আমি আর কোনো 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 বীজ লাগাবো না, কিচ্ছু লাগাবো না, কিন্তু আমি না না করতে করতেও আপনাদের রিকোয়েস্টে, আপনাদের ভালোবাসায় হার মেনে গেলাম। আপনাদের এত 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 রিকোয়েস্ট ছিল যে কি আর বলবো। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে, যে কোন জিনিসটির ক্ষেত্রে আমি একদমই হার মেনে গেলাম। আমি কিন্তু এর আগে পঁচিশটি বাঁশলাউ করেছিলাম, আলহামদুলিল্লাহ সব আপনারা নিয়ে নিয়েছেন। তারপর অনেক অনেক আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা যারা এই বছর দু হাজার পঁচিশে নতুন আপনারা গাছ করতে যাচ্ছেন, আমাকে পার্সোনালি অনেক মেসেজ করেছেন ভিডিওর নিচে, আমার পেজে, যে আপু এবছর আমরা প্রথম gardening করতে যাচ্ছি, প্লিজ আপনার কাছ থেকে আমরা চারা চাই, এই বাঁশলাউয়ের গাছটি আমরা চাই চাই। তো আমি অনেক নানা করতে গিয়েও আপনাদের আসলে ভালোবাসার কাছে একদমই হেরে গেলাম। অনেক আঙ্কে আঙ্কেল আন্টি আছে যারা আমাকে মা বলে সম্বোধন করেন, তারা বলেছে যে আল্লাহ পাক এবার রিজিকে রাখিনি মা, তাই তোমার বাগানের এই গাছটি আমরা পেলাম না। সব কিছু মিলিয়ে কেন যেন আমার মনে হচ্ছিল যে না, আসলে আমাকে এই গাছটিকে করে দিতে হবে, কারণ আমার গাছ হয় বলেই আপনারা চাচ্ছেন, তাই না? আপনাদের অনেকের ঘরে লাউ গাছ নাকি অনেক বড় হওয়ার পর নিচ থেকে একদম পচে গাছটি পড়ে গেছে, শুনেও আমার অনেক খারাপ লেগেছে। তাই ভাবলাম যে না, আমার কাছে গাছটা যেহেতু হচ্ছে, পরিবেশের সাথে যেহেতু অ্যাডজাস্ট, তাহলে আর না না করেই বা আমার লাভ হলো কি। দেখেন আমি আপনাদের ভালোবাসার কাছে হার মেনে গেলাম। এই হচ্ছে বিশটি লাউ গাছ, ট্রাস্ট মি বিশটি না, এখানে দশটি লাউ গাছ আছে, আমি আবার নতুন করে করেছি। আপনারা একটি কাজ করতে পারেন, প্লিজ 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 আপনারা ওয়েবসাইটে যান, গিয়ে আপনারা বাঁশলাউগুলোকে অর্ডার করে ফেলুন। আমি মে মাসের বিশ তারিখে আপনাদের পোস্ট করবো, আর ততদিনে গাছটির কি অবস্থা হবে চলেন আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। মে মাসের বিশ তারিখ পর্যন্ত লাউ গাছটি ঠিক এত বড় হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি। দেখেন গতকালকে আপনার পুড়ে গেছে আমার কনজারভেটরিতে, তাই এখানে যেখানে কিচেনে আমার একটি পাশে ভালো ঠান্ডা থাকে সকালবেলা, এই পাশটিতে কিন্তু আমি এনে রেখেছি, কারণ খুব খারাপ লাগে যখন গাছগুলো এভাবে পুড়ে যায়। শুধু তাই না, দেখেন এই পাতাটিও কিন্তু পুড়ে গেছে, কারণ কনজারভেটিভ তাপমাত্রা গতকালকে হয়েছিল থার্টি এইট আটত্রিশ ডিগ্রি। তো মে মাসের বিশ থেকে পঁচিশ তারিখের ভিতর আমি আপনাদের লাউ গাছ দিয়ে দিব। আর আপনারা মে মাসের আঠাইশ থেকে উনত্রিশ তারিখে না, আপনারা জুনের এক তারিখে লাউ গাছগুলো বাহিরে দিয়ে দিবেন। ট্রাস্ট মি, সারা সামার আপনারা ফল পাবেন। এটা কিন্তু আপনারা যারা একদম নতুন তাদের জন্য বলে দিচ্ছি, এই বাঁশলাউয়ের বীজ আমার নিজের বাগানের লাউ থেকে করা, যেটার উচ্চতা ছিল পুরোপুরি পঁয়তাল্লিশ ইঞ্চি, যা গত বছর আপনারা দেখেছেন। আমার ওয়েবসাইটে Labony kitchen dot co dot ইউকেতে গেলে বাঁশলাউটি আপনারা দেখতে পাবেন যে তার উচ্চতা টেপ ফিতা দিয়ে মাপা আছে। তো এই হচ্ছে বাঁশলাউ, আমি মাত্র দশটি করেছি। প্লিজ এরপর আর কোনো সময় হবে না, টু লেট হয়ে যাবে, কারণ এটাই হচ্ছে রাইট টাইম এই লাউ গাছের জন্য। মে মাসের বিশ থেকে পঁচিশ তারিখের ভেতরে আপনারা এই লাউ গাছ পেয়ে যাবেন। প্লিজ এই বাঁশলাউটি আপনারা অর্ডার করে রাখুন, এটাই আমি বলবো। যারা খুব ডাসপারেটলি আমাকে মেসেজ করেছেন তারা ভিডিওটির পাওয়ার পরপরই প্লিজ আপনারা প্লিজ আপনারা এটাকে অর্ডার করে ফেলুন। কারণ হচ্ছে আপনাদের যত ভালোবাসাই থাকুক তখন কিন্তু সময় আর সাপোর্ট করবে না গাছগুলো বানানোর জন্য। আশা রাখ রাখ I mean আশা করছি যে বুঝতেই পেরেছেন আমার না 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 থেকে আপনাদের ভালোবাসার জোর কত কত বড়। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা এত বেশি যে আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়ে আপনাদের পার্সোনাল কমেন্টগুলো পড়ে, তাছাড়া প্রথম এই দু বছর দু হাজার পঁচিশে আপনারা নতুন gardening করতে যাচ্ছেন, আমিও চাই আপনারা gardening টি করেন আমার বাগানের, আমার আঙ্গিনার গাছ দিয়ে। আমি তো অনেক খুশি হয়ে যাব যখন আপনাদের বাগানও ফুলে ফলে ভরে যাবে। তো যাই হোক, বিদায় নিচ্ছি আজকের মতন। বাঁশলাউ প্রয়োজন হলে প্লিজ আপনারা এখনই অর্ডার করে ফেলুন, কারণ এই বাঁশলাউ যদি কেউ অর্ডার করে ফেলে আমার আর সময় হবে না আপনাদেরকে করে দেওয়ার জন্য। আমি মাত্র দশটি গাছ করেছি, এই দশটি গাছ আপনাদের যারা সবাই আমাকে মেসেজ করেছেন তারাই অর্ডার করে ফেলতে পারুন। নতুনদের কাছে গেলে তাদেরকে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাকে বাঁচিয়ে রাখে নেক্সট ইয়ার আবার আমি গাছ দিতে পারবো। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।